হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজ এই রেসিপিটা আমি আজ বানাবো ছোট গলদা চিংড়ির মাছের মালাইকারি। এই ছোটো গলদা চিংড়ির মাছের মালাইকারিটা আমি যেভাবে তৈরি করি অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন, আমাকে ভালোবাসা দেবেন। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর পাশে থাকা পেজটাকে ক্লিক করবেন। এবার চলুন আমি দেখে নিই কী কী নিয়েছি চিংড়ি মাছের মালাইকারির জন্যে। দেখেন আমি চিংড়ি মাছটা একদম লড়ছিল জ্যান্ত ছোটো গলদা চিংড়ি মাছ। দেখেন দেখতে কত সুন্দর লাগছে, খেতেও খুব ভালো লাগবে। এখানটায় আছে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছি, পোস্ত বেটে রেখেছি। এখানে হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ, চিনি, ধনে পাতা কুচি, সরিষার তেল আছে পরিমাণ মতন। এবার চলুন আমি এবার মাছটাকে ধুয়ে কেটে পরিষ্কার করে নেবো, আমরা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, মাছগুলো আমি পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার নুন হলুদ দিয়ে মাখিয়ে নেবো মাছটাকে। দেখতে কত সুন্দর লাগছে, একদম জ্যান্ত ছোটো গলদা চিংড়ি মাছ। চলুন বন্ধুরা, আমি গ্যাসটা অন করে নেবো। গ্যাসটা অন করেছি বন্ধুরা। এবার গ্যাসের মধ্যে আমি কড়াইটা চাপিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে যাবে বন্ধুরা। দেখুন বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি সরিষার তেল দিয়ে দেবো। তেলটাকে কড়াইয়ের মধ্যে চারিপাশটা লাগিয়ে নেবো। তেলটা গরম হয়ে যাবে বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমার কড়াইয়ের মধ্যে তেলটা গরম হয়ে গিয়েছে। আমি এবার এক একে আমি ছোটো গলদা চিংড়ি মাছগুলো আমি দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। বেশি ভাজবো না। দেখুন বন্ধুরা, আমি মাছগুলোকে একবার উল্টে দেবো। দেখতে কত সুন্দর লাগে দেখুন বন্ধুরা, খেতে খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা আমি চিংড়ি মাছ না লাল লাল করে ভেজে নিচ্ছি। আমি এবার তুলে নেবো একটা জায়গার মধ্যে।
দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে গলদা চিংড়ি মাছ গানা। দেখুন বন্ধুরা, কড়াইয়ের মধ্যে আমি সরিষার তেল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি অল্প চিনি দিয়ে দেবো তেলের মধ্যে, স্বাদটা খুব খেতে ভালো লাগবে।
একশোটা পাই তাই দিচ্ছে।
পেঁয়াজ বাটা, আদা রসুন কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছি, আমি দিয়ে দেবো তেলের মধ্যে। আমি একবার নেড়ে দেবো। পোস্তটা বেটে রেখেছি, পোস্তটা দিয়ে দেবো। পোস্তর বাটিটাকে ধুয়ে দিয়ে দেবো আমি পানিটা। হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো একসঙ্গে দিয়ে দেবো। আপনারা যে পরিমাণ ঝাল খাবেন সেই পরিমাণ ঝাল দেবেন। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো একসঙ্গে দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। এবার চলুন একবার নেড়ে দেবো আমি মশলাটাকে।
পঞ্চাশ রকম বলে একই ধারা একই ধারা একই
দেখুন দেখতে কত সুন্দর লাগছে, খেতেও খুব ভালো লাগবে। একদম গরম গরম ভাতের সাথে ভালো লাগবে খেতে। আর আমার রেসিপিটা আমাদের কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখতে কত সুন্দর লাগছে। চিংড়ি মাছের মালাইকারিটা দেখতে খেতে খুব ভালো লাগবে। অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন আপনারা, দেখবেন খেতে খুব ভালো লাগবে। চলুন, আমার মশলাটাও কষানো হয়ে গেছে, আমি পানি দিয়ে দেবো। এই গ্লাসে দু গ্লাস পানি দিয়ে দেবো আমি। আমি একবার নেড়ে দেখে নেবো।
হ্যাঁ,
দেখুন কত সুন্দর কালার এসছে।
কত খাতে
দেখুন বন্ধুরা, আমার ঝোলটা ফুটে গিয়েছে। আমি এবার ছোটো গলদা মাছ ভেজে রেখেছিলাম দিয়ে দেবো ঝোলের মধ্যে। আমি একবার নেড়ে দেবো। দেখুন কালারটা কত সুন্দর এসেছে দেখুন বন্ধুরা।
মেয়ে ছেলে ছেলে দিতে ইচ্ছা করে ঠ্যাং ঠেঙে মেয়ে ছেলে
ধনে পাতা কুচিটা দিয়ে দেবো।
রান্না হয়ে যেত।
দেখুন বন্ধুরা, আমি এবার দেখে নেবো চিংড়ি মাছের মালাইকারিটা কত সুন্দর লাগছে দেখতে। দেখুন কালারটা কত সুন্দর এসে। দেখুন বন্ধুরা, কে কে খেতে চাও অবশ্যই আমার বাড়ি চলে এসো।
দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এবার চলুন, এর আমার চিংড়ি মাছের মালাইকারিটা হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দেবো। গ্যাসটা অফ করে দিয়েছি বন্ধুরা। আর আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
ও মা গো, আরো করে হেরে আরো করে হেরে মাটি দিয়ে কাকু।